সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব দ্রুত কোটিপতি হওয়ার লিস্টে বাংলাদেশে এক নম্বরে থাকা সেই সালমান বেল আমাদের স্টুডিওতে উপস্থিত আছে, সরাসরি কথা বলবো তার সঙ্গে। তো সালমান বেল, আপনি কিভাবে অল্প দিনে বাংলাদেশের শীর্ষ ধনী হলেন?
এই যে এই বেল বেশি
এই সামান্য বেল বেচে বাংলাদেশের শীর্ষ ধনী?
রে তুই বল কি সামান্য বললি? ওস্তাদ খালাস করে দেবো নাকি?
তা করে কিছু করার দরকার নাই। আর আপনি হয়তো জানেন না বেলের কত করে কেজি এখন।
বেল কি কেজি দরে বেচা যায়?
এই বেটা আমার কথা কস, একটা বেলের দাম 1200 পিস। এবারে তো মাফ করে দিলাম, যা।
আমার প্রথমত কথা হচ্ছে আমি এত ছোটখাটো টকসে আসি না, আর আপনি আমার এই বেল নিয়ে আমাকে অপমান করছেন। আপনি জানেন এই রমজান মাসে এই বেলের দাম কত করে এক পিস? 1200 থেকে 1500 টাকা এই এক পিস দাম বেলের।
আচ্ছা বুঝলাম, এই রমজান মাসে 1200 থেকে 1500 টাকা আপনারা বেল বিক্রি করেন। এই রমজান মাস বাদে আপনারা বেল কত করে বিক্রি করেন যদি একটু আমারে বলতেন?
ওই 20 টাকা করে এক পিস। আর রমজান মাস হলে আমরা একটু মানে বেশি টাকা ইনকাম করতে পারি, আর মানুষের চাহিদা থাকে বেশি বেলের রমজান মাস আসলে।
চাহিদা বেশি দেখে আপনার বেলের দাম বাইরে দেন, 1200 টাকা পর্যন্ত নিয়ে গেছেন। তাই তো বলি, আপনি কিভাবে এত দ্রুত কোটিপতি হলেন?
হ্যাঁ, আপনি বুঝতে পারছেন আমার কথা। আর আমি শুধু বেল না, আমি বেল থেকে শুরু করে লেবু, তারপর তরমুজ এগুলো বিক্রি করি। আর আমাদের এই রমজান মাস আসলে আমাদের একটা কোটিপতি একটা হওয়ার চান্স থাকে আমাদের।
তাহলে আপনারা এই ব্যবসায়ীরা রমজান মাসকে টার্গেট করেন?
আপনি অনেক অল্পতেই বুঝে যান। শোনেন, আপনাকে একটা গোপন কথা বলি। আমরা কিন্তু লেবু কিনি হচ্ছে 20 টাকা হালি, কিন্তু আমরা 200 টাকা হালি বিক্রি করি। আর তরমুজ আছে না, আমরা পিসে কিনি কেজিতে বিক্রি করি। পিস 100 টাকা করে কিনি, 100 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা, আপনারা তো এই রমজান মাস বাদেও তো এই দামগুলো বাড়াইতে পারেন, তা করেন না কেন?
আর মানুষ তো তখন আঙ্গ দামই দেয় না, একটু পাত্তা দেয় না মানুষ আঙ্গ। আর এই রমজান মাস আইলে তো মানুষ লেবু, তরমুজ, বেল এগুলো কিনে, সেজন্য লোক আমরা রমজান মাসকে টার্গেট করি।